আজ আমরা এমন একটি সমস্যার কথা বলবো যা হয়তো আপনার প্রতিদিনের হাসিখুশি জীবনকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। আপনি কি প্রায়ই ক্লান্ত বোধ করেন? সামান্য কাজ করার পরই মনে হচ্ছে যেন হাঁপিয়ে যাচ্ছেন, পেটের ভেতরে একটা অস্বাভাবিক রকমের অস্বস্তি, অল্প বিস্তর একটু খাবার দাবার যদি এদিক ওদিক হয়েছে তাহলে গ্যাস অম্বলের প্রবলেম, পেট ভার, খাবার যেন সহ্যই হচ্ছে না, সকালে উঠে পেট পরিষ্কার হয় না, মুখের মধ্যে টক স্বাদ, তেতো স্বাদ, গলা, বুক, পেটের মধ্যে জ্বালা জ্বালার ব্যাপার। এই সমস্যাগুলো হয়তো আপনার নিত্যসঙ্গী। যদি আপনার উত্তর হয়ে থাকে হ্যাঁ, তাহলে জেনে রাখুন আপনার এই সমস্যার জন্য মূল একটি কারণ থাকতে পারে, সেটা হলো আমাদের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ অর্গ্যান লিভারের কোনো না কোনো সমস্যা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে লিভারের সমস্যা কেন হয়, এর থেকে যদি আপনি মুক্তি না পান বা এটা যদি ঠিকঠাকভাবে আপনি গুরুত্ব না দেন তাহলে কী কী সমস্যা তৈরি হতে পারে, এবং সবথেকে জরুরি লিভারকে একদম ভেতর থেকে সুস্থ করার জন্য 5টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। সুতরাং সম্পূর্ণ সমাধান পেতে ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদেরকে অবশ্যই দেখার অনুরোধ রইল। চলুন প্রথমে লিভারের সমস্যার কিছু কিছু প্রাথমিক লক্ষণগুলো জেনে নিই। সকালে ঘুম থেকে ওঠার পরই একটা অস্বস্তি ভাব, যেন রাতে ভালো ঘুম হয়নি। জিভের ওপর দেখছেন যে সাদা বা হলদেটে টাইপের একটা আস্তরণ পড়ছে। মাঝে মধ্যেই পেটের ডান দিকে ঠিক পাঁজর যেখানে শেষ হচ্ছে তার এই জায়গাটাতে কিন্তু একটা অল্প টাইপের ব্যথা যন্ত্রণা বা একটা ভারী লাগার মতো বোধ হচ্ছে। খাওয়ার পরপরই দেখছেন আর হজম হচ্ছে না। আগে যে খাবারগুলো খুব সহজে হজম করতে পারতেন এখন হজম হচ্ছে না, ঢেকুর উঠছে, গলা বুক, পেট জ্বালা জ্বালা করছে অথবা মুখে বাজে গন্ধ আসছে। আমার এক রোগী প্রায় বলতেন, ডাক্তারবাবু আমার পেটের ভেতরে মনে হচ্ছে যেন একদম পাথর জমে গেছে বা ভারী ভারী লাগছে। লিভারের সমস্যার কিন্তু এটা একটা প্রাথমিক লক্ষণ হতে পারে। এছাড়াও লিভার যখন অনেকটা বেশি পরিমাণে এফেক্টেড হয়ে যায় তখন আরও কিছু লক্ষণ দেখা যায়, যেমন আপনার মল বা স্টুল যেটা হচ্ছে সেটা বিবর্ণ হয়ে যায়, ফ্যাকাশে টাইপের হয়, অকারণে সারা শরীরে চুলকানি হতে পারে বা সারা শরীরে হলুদ ভাব বা জন্ডিসের পূর্ব লক্ষণ দেখা দিতে পারে। হঠাৎ করে দেখছেন আপনার ওজন ধীরে ধীরে কমতে শুরু করেছে এবং খিদে বোধও একদম চলে গেছে। যদি বেশ কয়েক সপ্তাহ, মিনিমাম 3 থেকে 4 সপ্তাহ যদি আপনার এই সমস্যাগুলো টানা চলতে থাকে তাহলে অবশ্যই আপনার লিভারকে একটা পরীক্ষা করে নেওয়া উচিত, অর্থাৎ আপনার লিভার ফাংশন টেস্ট করে নেওয়া দরকার এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবার আসি আরেকটি বিষয়ে, যে লিভার কেন অসুস্থ হচ্ছে বা এই প্রবলেমগুলো কেন তৈরি হচ্ছে। এর কারণগুলো খুবই সাধারণ, কিন্তু আমরা গুরুত্ব দিই না। প্রথম এবং প্রধান কারণ হলো অনিয়মিত জীবনযাত্রা। বিশেষ করে রাতে যদি আপনি অনেক দেরি করে ভাত খাচ্ছেন বা রাতের খাবার খাচ্ছেন, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গেই শুয়ে পড়া, অতিরিক্ত পরিমাণে ফাস্টফুড, বাইরের খাবার খাওয়া, মিষ্টির প্রতি অতিরিক্ত আসক্তি। লিভারের কাজ হলো এই অতিরিক্ত চর্বি এবং চিনি জাতীয় যে খাবারগুলো সেগুলোকে প্রসেস করা। যখন অনেক বেশি পরিমাণে লিভারের উপরে লোড পড়ে তখন কিন্তু লিভার ক্লান্ত হয়ে যায়। মনে করুন আপনার বাড়িতে একটা ছোট পাম্প রয়েছে জল তোলার, সেটাকে দিয়ে আপনি সারাদিন ধরে জল তুলে যাচ্ছেন, তাহলে সেই পাম্পটা কি টিকবে বেশি দিন? কি বেশ কিছুদিনের মধ্যেই কিন্তু সেটা খারাপ হয়ে যাবে, অর্থাৎ তার একটা ক্যাপাসিটি রয়েছে। তেমনই লিভারও কিন্তু অতিরিক্ত কাজের চাপে অসুস্থ হয়ে পড়ে।
এবং এর ফলে ফ্যাটি লিভারের মতো সমস্যা তৈরি হয়, যেটা কিন্তু আজকালকার দিনে মহামারীর রূপ নিয়েছে। ঘরে ঘরে দেখবেন একজন থেকে দুজন ফ্যাটি লিভারের সমস্যাতে ভুগছেন। দ্বিতীয় কারণ যেটা রয়েছে সেটা হলো অতিরিক্ত মদ্যপান এবং ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ধরে পেনকিলার জাতীয় ওষুধগুলো যদি আপনি খেয়ে থাকেন, অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধগুলো যদি আপনি সেবন করে থাকেন, এর মধ্যে যে কেমিক্যালগুলো রয়েছে সেগুলো যদি আপনি উইদাউট ডক্টরের পরামর্শে দিনের পর দিন, অনেকেই রয়েছেন দেখবেন বছরের পর বছর মাঝে মধ্যে খেয়ে চলেছেন, তাহলে সেগুলো কিন্তু ধীরে ধীরে আপনার লিভারকে ড্যামেজ করে। তৃতীয় কারণ হলো পর্যাপ্ত ঘুমের অভাব এবং পরিমাণ মতো জল পান না করা। লিভারের একটি প্রধান কাজই হলো আমাদের শরীর থেকে টক্সিনকে বাইরে বের করার কাজে সাহায্য করা। পর্যাপ্ত পরিমাণে শরীরের মধ্যে যদি জল না থাকে তাহলে কিন্তু এই প্রক্রিয়া ব্যাহত হয়। একইভাবে আমাদের এই যে শরীরের বর্জ্য বাইরে বের করা বা টক্সিনকে রিমুভ করার প্রসেস, সেটা কিন্তু রাত্রেবেলায় সব থেকে বেশি হয় এবং সেটা ঘুমের মধ্যে হয়। তাই আপনার ঘুম যদি ঠিকঠাক না হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু প্রবলেম হবে। এক্ষেত্রে অনেকেই দেখবেন ঘুমের জন্য অনেকে অতিরিক্ত চা বা কফি পান করছেন, যার জন্য ঘুম হচ্ছে না। এবারে চতুর্থ যে কারণ রয়েছে সেটা কোনো ভাইরাল ইনফেকশন হতে পারে, যেমন হেপাটাইটিস এ, বি, সি। এর মধ্যে হেপাটাইটিস বি এবং সি কিন্তু লিভারের দীর্ঘমেয়াদী ক্ষতি করতে পারে, যা পরবর্তীকালে সিরোসিসের ঝুঁকিও কিন্তু বাড়িয়ে দেয়। তাই হেপাটাইটিস বা এই প্রবলেমগুলোকে কিন্তু অবশ্যই গুরুত্ব দেবেন। সুতরাং কারণগুলো একদম পরিষ্কার হলো যে ভুল খাবার, অতিরিক্ত টক্সিন এবং বিশ্রামহীন জীবন। এবারে জানুন যে আপনার বিপদটা কখন আসছে। বেশিরভাগ সময় আমরা মনে করি যে পেটে একটু গ্যাসের সমস্যা হয়েছে, অ্যান্টাসিড খেয়ে নিই, কিন্তু লিভারের সমস্যাকে দীর্ঘদিন ধরে যদি আপনি উপেক্ষা করেন, বিশেষ করে যদি আপনার ফ্যাটি লিভারের একদম প্রাথমিক পর্যায়ে সেটাকে যদি আপনি ট্রিটমেন্ট না করেন, গুরুত্ব না দেন, তাহলে লিভার সিরোসিস হতে পারে, যেটা কিন্তু লিভারের একদম স্থায়ী একটা ক্ষতি হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে আরও অ্যাডভান্স স্টেজে এর মধ্যে জল জমার প্রবলেম হয়, যেটাকে আমরা অ্যাসাইটিস বলে থাকি। এক্ষেত্রে রোগীর পেট ফুলে যায়, শ্বাস প্রশ্বাসে অসুবিধে হয় এবং এটি কিন্তু একটি যন্ত্রণাদায়ক এবং অনেকটাই অ্যাডভান্স স্টেজ। দীর্ঘমেয়াদী হেপাটাইটিস, সিরোসিস, এখান থেকে কিন্তু ক্যান্সারের মতো সমস্যাও তৈরি হতে পারে। তাই সময় থাকতে আপনাকে সচেতন হতে হবে এবং এর সমাধান খুঁজতে হবে। এবারে চলে আসি এর সমাধানের জন্য 5টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ, যেগুলো এই লিভারের সমস্যার জন্য কিন্তু দুর্দান্ত কাজ করে। তবে এই 5টি ওষুধ যাওয়ার আগে ছোট্ট করে জানাতে চাই কিছু খাবারের ব্যাপারে, যেগুলো আপনাদেরকে মেনে চলা অতি অবশ্যই দরকার। প্রথম হলো সঠিক খাবার। প্রাতরাশে বিশেষ করে ডিম রাখতে পারেন, বিশেষ করে প্রোটিন লিভারের কোষকে মেরামত করতে সাহায্য করে। সব রকমের ভাজাভুজি, বাসি খাবার, বাইরের খাবার, দোকানের খাবার, তেলে ভাজা, অয়েলি ফুড, মিষ্টি জাতীয় খাবার, সুগার জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্কস, এগুলোকে সম্পূর্ণরূপে বাদ দিন। মাঝে মধ্যে খাবারের সঙ্গে রসুন অথবা হলুদ খেতে পারেন, যেটা আপনার লিভারকে কিন্তু টক্সিন মুক্ত করতে সাহায্য করে। দৈনিক কমপক্ষে 30 থেকে 40 মিনিট হাঁটার অভ্যেস করুন। যদি ফ্যাটি লিভারের সমস্যা থাকে এটা আপনার জন্য অত্যন্ত হেল্প করবে। এবারে চলে আসি এই ভিডিওর মূল পর্বে, যে সেই হোমিওপ্যাথিক ওষুধগুলোর ব্যাপারে।
প্রথম ওষুধ যেটা দুর্দান্ত কাজ করে সেটা হলো চেলিডোনিয়াম মেজাস। লিভারের যে কোনো সমস্যা, পিত্তথলির প্রবলেম, রোগীর পেটের ডান দিকে ঠিক পাঁজরের কাছে বলবেন মাঝে মধ্যেই ব্যথা যন্ত্রণা হচ্ছে, কোনো সময় বেশ ভালো মাত্রাতেই হচ্ছে, আবার কাঁধের পিছন দিকেও অনেক সময় ব্যথা যন্ত্রণা চলে যাচ্ছে এবং এই ব্যথাটা অনেক সময় এক টানা অনেকটা টাইম ধরে আপনি অনুভব করছেন। গরমে রোগী স্বস্তি পান, গরম কিছু খাবার খেতে চান এবং যদি জন্ডিসের সমস্যা হয় তাহলেও সেক্ষেত্রে এই ওষুধটি দুর্দান্ত কাজ করে। চেলিডোনিয়াম এক্ষেত্রে 30 শক্তি, দিনে দুবার 1 চামচ জল 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে আপনি 7 দিন থেকে 14 দিন পর্যন্ত কন্ট্যাক্ট করতে পারেন এবং অনেক ক্ষেত্রে চেলিডোনিয়াম মাদার টিংচারও ইউজ করা হয়ে থাকে, সেক্ষেত্রে 10 থেকে 15 ফোঁটা হাফ কাপ জলে মিশিয়ে দিনে 3 বার করে খেতে পারেন এবং এইভাবে আপনি 15 দিন কন্টিনিউ করতে পারেন। দ্বিতীয় ওষুধ হলো লাইকোপোডিয়াম ক্ল্যাবেটাম। গ্যাসের সমস্যার জন্য লাইকোপোডিয়াম ওষুধটি অত্যন্ত পরিচিত, বিশেষ করে যেসব রোগীর গ্যাসের প্রবলেম বা পেটের সমস্যা একদম বিকেল বা দুপুরের পর থেকেই শুরু হয়, মানে খাবার দাবার আপনি খেয়ে ফেলেছেন তার 1 থেকে 2 ঘন্টা পর থেকে আপনার সমস্যা শুরু হচ্ছে। 4টে থেকে 8টা পর্যন্ত এই সমস্যাটা সব থেকে বেশি হয়। সামান্য খেলেই পেট ভর্তি হয়ে যায়, মনে হয় পেট ফুলে রয়েছে, পেটে মনে হচ্ছে গ্যাস জমে রয়েছে এবং এনারা একটু মানসিকভাবে দুর্বল হন, আত্মবিশ্বাসের একটু অভাব হয় মাঝে মধ্যে, তাড়াতাড়ি রেগে যান, শারীরিকভাবেও কোনো কোনো সময় দুর্বল হন। মিষ্টি খেতে এনারাও পছন্দ করেন এবং গরম খাবার খেতেও এনারা খুব ভালোবাসেন। এই টাইপের লক্ষণগুলো থাকলে এবং গ্যাস অম্বলের প্রবলেম থাকলে লাইকোপোডিয়াম 30 শক্তি দিনে একবার 1 চামচ জলে 1 ফোঁটা করে মিশিয়ে প্রত্যেক দিন সকালে খালি পেটে আপনাকে খেতে হবে এবং এইভাবে 5 দিন আপনি কন্টিনিউ করতে পারেন। তৃতীয় ওষুধ হলো নাক্স ভমিকা। এটি মূলত যারা অতিরিক্ত তেল ঝাল মশলা, বাইরের খাবার, তার সঙ্গে যাদের লাইফস্টাইল একদম বাজেভাবে চলছে, ঘুমানোর ঠিক নেই, কাজের ঠিক নেই, মদ্যপান করেন মাঝে মধ্যেই, আপনার পটি ক্লিয়ার হয় না, টক ঢেকুর ওঠে, সামান্যতেই পেট ভরে যায়, চা বা কফি খাওয়ার অনেক অভ্যেস রয়েছে, তাদের জন্য একদম আদর্শ ওষুধ নাক্স ভমিকা 30 পোটেন্সি প্রত্যেক দিন দুবার করে আপনি খেতে পারেন, 1 চামচ জলে 1 ফোঁটা করে মিশিয়ে এইভাবে আপনি 3 দিন প্রাথমিকভাবে খেতে পারেন। চতুর্থ গুরুত্বপূর্ণ ওষুধ হলো ফসফরাস। ফ্যাটি লিভার বা লিভার সিরোসিসের জন্য কিন্তু একটি দুর্দান্ত কার্যকর ওষুধ। রোগীর ঠান্ডা পানীয় খাওয়ার প্রতি তীব্র একটা আকাঙ্ক্ষা বা চাহিদা, কিন্তু পেটে যাওয়ার সাথে সাথে সেটা বমি হয়ে যাওয়ার উপক্রম হয়, এর সঙ্গে পেটে জ্বালাবোধ থাকে। মূলত এনারা একটু লম্বা হয়, পাতলা চেহারার হন, রক্তপাতের প্রবণতা রয়েছে এবং খুব দ্রুত যাদের লিভার ড্যামেজ হচ্ছে তাদের জন্য ফসফরাস কিন্তু খুবই কার্যকর। 30 পোটেন্সি প্রাথমিকভাবে খেতে পারেন, সকালবেলা খালি পেটে 1 চামচ জলে 1 ফোঁটা মিশিয়ে খাবেন, সপ্তাহে একদিনই খাবেন, এইভাবে 2 থেকে 3 সপ্তাহ আপনারা খেতে পারেন সপ্তাহে একদিন করে। পঞ্চম এবং শেষ ওষুধ হলো আমাদের পোডোফাইলাম। লিভারের সমস্যার জন্য অনেকের মধ্যেই ডায়রিয়ার মতো প্রবলেম তৈরি হয়। রোগীর মল হলুদ বা সবুজ টাইপের হচ্ছে, খুবই দুর্গন্ধযুক্ত এবং বেশ ভালো মাত্রাতে হচ্ছে এবং বেশিরভাগ সময় গরমকালে এই সমস্যাগুলো বেশি দেখা যায়। মলত্যাগের সময় কিন্তু কোনো পেটে ব্যথা বা যন্ত্রণা এই ব্যাপারটা থাকে না, কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস এবং পেটের মধ্যে একটা গড়গড় টাইপের আওয়াজ হয়। এক্ষেত্রে পোডোফাইলাম 30 সকালবেলা খালি পেটে 1 চামচ জলে 1 ফোঁটা করে মিশিয়ে 4 থেকে 5 দিন আপনি কন্টিনিউ করতে পারেন। এই ছিল 5টি ওষুধ। বোনাস আরও কিছু ওষুধ আপনাদেরকে জানাবো যেগুলো এই সমস্যার জন্য কিন্তু আরও ভালো কাজ করে। তার মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ হলো কার্ডোগাস।
কার্ডোয়াস ম্যারিয়ানাস। এই ওষুধটি কিন্তু লিভারের সমস্যায় দুর্দান্ত কাজ করে, ঠিক চেলিডোনিয়ামের মতোই। ফ্যাটি লিভারের সমস্যা, অতিরিক্ত মদ্যপানের জন্য লিভার ড্যামেজ হয়ে গেছে, সেক্ষেত্রে এটি একটা সেরা মাদার টিংচার বলা যেতে পারে। এক্ষেত্রে আপনারা জেনারেল এটাকে খেতে পারেন 10 থেকে 15 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে দিনে 3 বার করে, এবং এটা 1 মাস পর্যন্ত আপনারা কন্টিনিউ করে দেখতে পারেন। এবং আরেকটি বোনাস কম্বিনেশন আপনাদেরকে জানাবো, যেটা আপনারা প্রত্যেকে ইউজ করতে পারবেন, তবে সেটা 1 মাসের জন্য ইউজ করে আপনি দেখতে পারেন। সেটি হলো Chelidonium majus mother tincture, Carduus mother tincture এবং চায়না মাদার টিংচার। ওষুধের নামগুলো স্ক্রিনে আসছে, এইগুলো আপনি নেবেন এবং প্রত্যেকটা ওষুধই 10 ml 10 ml 10 ml করে 30 ml এর একটা মিশ্রণ তৈরি করবেন, অর্থাৎ সমপরিমাণে মেশাতে হবে আপনাকে। এই 30 ml থেকে আপনাকে কি করতে হবে, প্রত্যেক দিন হাফ কাপ জল নেবেন, তাতে 15 ফোঁটা এই মিশ্রণটি মেশাবেন এবং সেটা দিনে 3 বার করে খাবেন। এইভাবে আপনি 1 মাস কন্টিনিউ করলে আপনার হজমের সমস্যা, লিভারের প্রবলেম, এই টাইপের প্রবলেমগুলো কিন্তু নির্মূল হবে। কিন্তু মনে রাখবেন, এটা কিন্তু পার্মানেন্টলি আপনার সমস্যাকে নির্মূল করতে পারবে না, সাময়িক হয়তো আপনাকে আরাম দেবে। এবং এই কম্বিনেশনটি যে কোনো সুস্থ মানুষকেও লিভারকে ডিটক্স করার জন্য কিন্তু ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে 1 সপ্তাহ খেলেই কিন্তু আপনার জন্য যথেষ্ট। সবশেষে যেটা বলবো, লিভারের প্রবলেম কিন্তু একটি গুরুত্বপূর্ণ সমস্যা, তাই ওষুধ খাওয়ার আগে কিন্তু ডাক্তারের পরামর্শ করে নিলে সব থেকে ভালো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকার আসবে। ভিডিওটি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।